Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে কাতলা মাছের সর্ষে পোস্ত।
বন্ধুরা এই দেখো আমি মাছ নিয়ে নিয়েছি, হ্যাঁ কয়েকটা মানে কাতলা মাছ নিয়ে নিয়েছি। হ্যাঁ এটা আমি সর্ষে আর পোস্ত দিয়ে এই যে তোমাদেরকে আমি দেখাবো। দেখো কড়া বসিয়ে দিয়েছি, হ্যাঁ এখন গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এইবার আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো তেল দিয়ে দিচ্ছি, কড়াটা গরম হতে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এইবার আমি না মাছগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। মনে হচ্ছে একবারেই হয়ে যাবে মাছগুলো, একবারেই হয়ে যাবে। এদিকে মাছ ভাজা হতে থাক, তারপরে তোমাদের আমি দেখাচ্ছি। এই যে দেখো একটা বাটি নিয়ে নিলাম। এখন আমি এখানে নিচ্ছি সর্ষে। দেখো দুই চামচ সর্ষে নিয়ে নিলাম। আর দেখো পোস্ত নিয়ে নিচ্ছি, আর নিচ্ছি আর নিচ্ছি দেখো কাঁচা লঙ্কা। এইবার আমি এটা পেস্ট করে তারপরে তোমাদের আমি দেখাচ্ছি। মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এইবার না আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। দেখো মাছগুলো এবার আমি সব তুলে নিচ্ছি। এই যে সর্ষে পোস্তটা এই যে বেটে নিয়েছি, হ্যাঁ এইবার দেখো কড়াটাতে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি ওই কড়াতেই তেল দিয়ে দিলাম। এবার না আমি কালো জিরে দিয়ে দিচ্ছি, তারপরে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে অল্প ভেজে নিচ্ছি পেঁয়াজটা, একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি না একটু নুন দিয়ে দিলাম, কারণ কি তেলটা না ছিটাচ্ছে সেই জন্য। দেখো এটা প্রায় ভাজা হয়ে এসছে। এবার না আমি সর্ষে পোস্তটা যে বেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে একটু নেড়ে নিচ্ছি। তারপরে দিচ্ছি আমি হলুদ, তারপরে আমি দিয়ে দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো। আমি বেশি দিলাম না, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি তো সেই জন্য। দেখো আমি কিন্তু নুন দেইনি এখনো, ওই অল্প দিয়েছিলাম ওটাই। দেখো বেশি ভাজবো না, কারণ তিতো হয়ে তেতো হয়ে যেতে পারে, এই জন্য এখন আমি বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিচ্ছি নুন। তখন নুনটা কম দিয়েছিলাম তো ওই হিসাবে আমি একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ফুটে উঠেছে। এবার না আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু জল দিতে হবে। দেখো বন্ধুরা, আমি গরম জলটা অ্যাড করছি, হ্যাঁ ঠান্ডা জল দিচ্ছি না। দিয়ে একটু মাছটাকে হতে দিচ্ছি। বন্ধুরা আমি এখন একটু ঢেকে দিলাম, হ্যাঁ তারপরে তোমাদের দেখাচ্ছি। এইবার আমি আবার দেখে নিচ্ছি। দেখো প্রায় হয়ে গেছে। এইবার না আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি কাঁচা লঙ্কা তো বাটাতে দিয়েছিলাম, আবার এখন দিলাম, সেন্টটা খুব সুন্দর হবে। আর আমি দেখো নামানোর আগে কাঁচা তেল অ্যাড করে দিচ্ছি। করে আমার এই রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তারপর আমি একটু ঢেকে দিচ্ছি, তারপরে সার্ভ করে তোমাদের আমি দেখাবো।
বন্ধুরা, আমার কাতলা মাছের সর্ষে পোস্ত কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো। বন্ধুরা, অল্প ওয়াচ করছো না কেন তোমরা? না ওয়াচ করেই কিন্তু তোমরা কমেন্ট করে ফেলছো, উল্টা পাল্টা কমেন্ট করছো। ওকে।